হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি চলে এসেছি আজকে শান্তিপুর বড় বাজারে। বড় বাজারে আসার পরে প্রতিদিনের মতো আজকেও আমি মাছ নিতে চলে এসেছি। এসে দেখি এখানে আছে কিছু গঙ্গার রিঠে মাছ, যেগুলি খুব সুন্দর দেখতে, খেতে খুব সুন্দর। গঙ্গার মাছগুলি এখন রাখা হয়েছে, বিক্রি করার জন্য নিয়ে এসছে চাষি জেলেরা। আর তার পাশেই আছে ইলিশ মাছ। অনেক দিন বাদে আজকে আবারও ইলিশ মাছ এসছে। এখন কিছুদিন আগে অনেক ইলিশ মাছ উঠছিল, এখন ইলিশ মাছগুলি একটু কম আছে। আর বাজারে দেখো ইলিশ মাছ এসছে। ইলিশ মাছগুলো বাছাই করা হচ্ছে, বড় সাইজগুলো এক সাইড করা হচ্ছে, ছোট সাইজগুলো এক সাইড করা হচ্ছে। আর এসব ইলিশ তো খুবই সুস্বাদু খেতে, যদি একটু কেটে লবণ মাখিয়ে রাখা যায় পরের দিন খাওয়া যায়। কেননা এগুলো গঙ্গার তরতাজা টাটকা ইলিশ, সেই জন্যে সঙ্গে সঙ্গে দিনের দিন রান্না করলে স্বাদ পাওয়া যায় না। তার পাশে দেখুন বিলের মাছ, এই যে এইগুলো বড় বড় খলসে মাছ, তার সঙ্গে আছে জিওল, পুঁটি, পাকাল, বিভিন্ন রকমের পাঁচমিশালি যেগুলো তরতাজা বিলের মাছ হয় এগুলো। এই দেখুন এগুলো হচ্ছে বড় বড় খলসে মাছ, তার সঙ্গে বেলে মাছ আছে, পুঁটি আছে, জিওল আছে, লাঠা আছে। মাছগুলো খুবই সুন্দর বাছাই করা হচ্ছে, বাছাই করে আলাদা আলাদা সব বিক্রি করা হবে। আর তার পাশে আছে গঙ্গার তরতাজা সাদা সাদা চিংড়ি জ্যান্ত। এই চিংড়ি মাছগুলো দেখুন। চিংড়ি মাছ কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। দেখুন বন্ধুরা, জ্যান্ত চিংড়ি, জ্যান্ত চিংড়ি। দেখুন তার সঙ্গে আছে বেলে মাছ। ওহ কি সুন্দর বড় একটি বেলে মাছ। বেলে মাছটা তো আড়াইশো তিনশো হবেই। আর তার পাশে আছে সোনালি আর মাছ। এগুলো হচ্ছে গঙ্গার আর মাছ, পুরো জ্যান্ত। আর এর একটি স্বাদ আছে, অসাধারণ স্বাদ। এই মাছ যারা একবার খায় আবার মার্কেটে গিয়ে খোঁজাখুঁজি করে কেনার জন্যে। আর তার পাশেই আছে কিছু পুকুরের মাছ, সিলভার কাপ, বাটা, রুই, পুঁটি, আরও বিভিন্ন রকমের যেসব মাছ পুকুরে চাষ হয়। এই যে চওড়া চওড়া দেখছেন, এগুলো হচ্ছে পুঁটি মাছ, যেগুলো হচ্ছে জাপানি পুঁটি বলে। অনেকে কিন্তু ঠকে যায়, বাড়ির উপরে এসে বলে সরপুঁটি, লেকিন না, এগুলো তো জাপানি পুঁটি। আর তার পাশে আবারও সেই চিংড়ি মাছগুলি দেখাবো। দেখুন পুরো বাছাই করা হচ্ছে, গঙ্গার থেকে ধরে নিয়ে এসে বাছাই করার সময় পায়নি, বাজারে সময় হয়ে গেছে, সেই কারণে আজকে বাজারে নিয়ে এসে বাছাই করা হচ্ছে মাছগুলি। আবারও সেই চিংড়িগুলো চলে আসলো। আশা করি তোমাদের পুরো ভিডিওটাই ভালো লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, নতুন video দিতে সাহায্য করবেন। এই ভালোবাসাটুকু আপনাদের কাছে চাইছি। এই ধন্যবাদ, শুভ সকাল, আপনার দিনটা শুভ হোক।